এটা হচ্ছে যে পর্দা, এটারে বলে গায়ে, এটারে বলে হচ্ছে গায়েবী পর্দা। এই গায়েবী পর্দার পিছনে হইতেছে গিয়ে যত এইখানকার কেবিন ক্রু, এয়ার হোস্টেস যারা এই গায়েবী পর্দার পিছনে থাকে। তো নর্মালি ইন্টারন্যাশনাল যেটা সিস্টেম, এই দেখেন এটা this is a proper way, এই ওয়েটা ঠিক আছে। বাট এই এই পর্দা এমনি রাখার মানে কি? এত বড় একটা airline company, what is this? গেল প্লেন স্টার্ট হয়েছে হচ্ছে দশটা দশে, এটা প্লেন ছাড়ছে দশটা চল্লিশে, ডাজেন্ট ম্যাটার, প্লেন যে চালাইতেছে সে যদি টাইম মতো নিয়ে পৌঁছাইতে পারে সমস্যা নেই। প্লেনে ওঠার পরে ওই কেবিন ক্রু দুজন দুই পাশে দাঁড়ায়, সিট বেল্ট পরতে হবে, কি করতে হবে, এগুলি বলার পর থেকে দেখেন অত্র ফ্লাইটের আশেপাশে কোনো কেবিন ক্রু দেখা যাইতেছে না, একটা কেবিন ক্রু নাই এখানে। সব হইতেছে গেটের ভিতরে দাঁড়ায় দাঁড়ায় গল্প করতেছে। ওই যে দেখেন, সি এখানে একজন দাঁড়ানো, ওখানে একজন দাঁড়ানো, আর ওখানে গল্প করতেছে না, তারা কাজ করতেছে, তারা জানে। আর তাদের চেহারা দেখলে মনে হইতেছে যে ব্যাক টু ব্যাক চারটা পাঁচটা, মানে ইউকে থেকে বাংলাদেশ, বাংলাদেশ থেকে মালয়েশিয়া, মালয়েশিয়া থেকে দুবাই, মানে একটার পর একটা তারা ফ্লাইট অ্যাটেন্ড করতেছে। মানুষের চেহারার দিকে তাকানো যাইতেছে না এক একজনের। দেখেন পুরোটা ফ্লাইটে একটাও কেবিন ক্রু নাই। এই যে কম্বল, মানুষের গায়ে যে কম্বলগুলো, কম্বলগুলোও তারা যে প্রত্যেকটা যাত্রী নিজে নিজে নিয়ে নিচ্ছে।
ব্যক্তিগত নিরাপত্তার জন্য সিটবেল্ট বেঁধে রাখুন। আলোক সংকেত না নেভা পর্যন্ত এবং বিমান পুরোপুরি না থামা পর্যন্ত অনুগ্রহ করে নিজ নিজ আসনে বসে থাকুন।